এই অনেকগুলো প্রিয় খাবার একসাথে দিলাম। এই খাবারটা সুশিটা আমার খুবই পছন্দ হয়েছিল, অনেক মজা ছিল খেতে। আইসক্রিমটা ছিল কোকোনাট ফ্লেভার, নারিকেলের আইসক্রিম, অনেক মজা লাগছিল খেতে। ফার্স্ট টাইম খেয়েছিলাম। এটা বসুন্ধরা সিটিতে ভুট্টা খেয়েছিলাম, অনেক মজা ছিল এই ভুট্টাটা খেতে, অনেক ভালো লেগেছিল। এটা ছিল আমার খুব পছন্দের কাচ্চি, কাচ্চি ভাইয়ের কাচ্চি অনেক ভালো লাগছে খেতে, এটা অনেক মজা ছিল। এই চাটাও অনেক মজার ছিল, এই চাটা ছিল বাদামের, খুবই মজা ছিল ফ্লেভারটা। এটা ফার্স্ট টাইম খেয়েছিলাম। এটা ছিল বুড়িগঙ্গা রিভার ভিউতে। অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, অনেক সুন্দর লাগছিল জায়গাটা। এই জায়গাটায় গেলে মনটা ভালো হয়ে যায়। কেএফসির চিকেন আমার খুবই পছন্দ, এটা খুবই মজার ছিল চিকেনটা, অনেক ভালো লেগেছে। এই পিৎজাটাও অনেক মজা ছিল। পিৎজা খেতে আমার অলওয়েজই অনেক ভালো লাগে, অনেক মজার ছিল। এটা আবার আরেকদিন খেয়েছিলাম, কেএফসি চিকেন ভিডিও করা হয়েছিল। এই পিৎজাটা এটাও অনেক মজা ছিল। এটা গেম বক্সে গিয়ে খেয়েছিলাম, গেম বক্সের পিৎজা অনেক মজা। এটা আমার খুবই পছন্দের একটি dessert. এটা আমি যখনই গেম বক্সে যাই এটা আমি খাই। বারবিকিউ খেতে আমার অনেক ভালো লাগে। বাসায় বারবিকিউ যেটা বানানো হয় সেটা অনেক মজা লাগে। এই বারবিকিউটা আমরা মাঝে মাঝে বানাই এবং মাঝে মাঝে বানাইয়ে সবাই বাসার একসাথে সবাই মিলে খাই। এই মাছটা অনেক অনেক মজার ছিল। এই বারবিকিউটা অনেক ভালো হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছে। এই আইসক্রিমটা অনেক মজার ছিল। চকলেট ফ্লেভারের আইসক্রিম আমার খুবই পছন্দের, অনেক ভালো লাগে খেতে। এই ফ্রাইড রাইসটাও মজার ছিল, মোটামুটি মানে মিডিয়াম ভালো লাগছে, অতটা ভালো লাগে নাই। এইটা আমি জীবনে ফার্স্ট টাইম খেয়েছি, ব্লু কালারের, এটার নামটা ভুলে গেছি।